কি লিখে দিব? রঞ্জিত, কি লিখে দিব এটাই? দুটা স্বর্গীয় লিখে দিব। তো নমস্কার বন্ধুরা, চলে আসুন নদীর ঘাটে, দেখা যাক কত দূর কি হয়। শিল্পীরা আজকে এই বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ প্রভুদাস কুমারের ছেলে ভুবন কুমারের সমস্ত দল আর আমাদের রয়েল ছৌ একাডেমির দল একসাথে আমরা নদীতে চান করছি। আর সাই দেখো মোটু লক্ষণ।
চার পাঁচ লোক তলিয়ে গেছে। জেসিবি নিয়ে তল্লাশি চলছে।
এটা চিনতে পারছো? ধীরে ধীরে সমাজ আছে। হাই। চলো, লাইভে চলে এসেছে অনেকজন। অরুণ, অরুণ উপরে। এ, কোথা বটে জায়গাটা? এটা নদীটা বটে দাদা কুঁয়ারি নদী। আর তেতলা গ্রাম, তেতলা গ্রামে আছে প্রোগ্রামটা। ও দাদা, তেতলা গ্রামে পৌঁছে গেছি আমরা। ওস্তাদ ভুবন কুমারের নাচ কোথায় ছিল কালকে?
ছিল ভুনি, ভুনি।
ভুনিতে ছিল দাদা, ভুনি মাঙ্গুরদাতে ছিল ওস্তাদ ভুবন কুমারের ছৌ নাচ, আর আমাদের ছিল বালকডি। বালকডিতে তিনটা পার্টি ছিল। হ্যাঁ, এই ছিল আপনার রুখামাটি, ওস্তাদ বিষ্ণুপদ রায়, আর ছিল বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ শরৎ মাহাতো, আর আমাদের ছিল রয়েল ছৌ একাডেমি। তো আমরা দুটা দলেই এখানে পৌঁছে গেছি। আর জলদি করে পৌঁছার কারণ এইটাই হচ্ছে যে আজকে নাইটে আবার প্রোগ্রাম আছে, নাইটে একটু দূরে প্রোগ্রাম আছে ঘাটশিলা দিকে। তো সমস্ত শিল্পীরা এই আছে। আয় দেখো বাজি, বাজি চলছে। আচ্ছা, বাজির কাছে যাচ্ছি। বেলবরণ, হাই, ভালো আছো না? দাঁড়া, এখন ধীরে ধীরে বাজির কাছে নিয়ে যাচ্ছি। সেই দেখো, সেই মাঠে বাজি হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, কোন দিকে? अरे, कौन कौन बाजी दे रहा उधर? अच्छा, रुकिए, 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 रुकिए। अरे, मेरा पैंट को थोड़ा पकड़ो ना। अरे यार, क्या कर रहा राजेंद्र? हाँ, खोल दीजिए ना, नीचे तरफ, नीचे तरफ खोलिए, नीचे तरफ। এই দেখো রাজেন্দ্রকে। নিচেরটা খুল। চলুন, অনেক বন্ধু লাইনে আজ চলে এসেছে। চলুন, ধীরে ধীরে বাজির দিকে যাচ্ছি। কোনটা পাইরাবো? এইটা পাইরাবো। হ্যাঁ।
<laughs> পাইরে গেছি, এখন চিন্তা নাই। ওইখানে বাজি চলছে, বাজিওয়ালাকে এখন একবার ফলো করছে। এই, লাইভ চলছে, লাইভ চলছে, চলে আসো এইদিকে, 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 এই মাঠে আগে। চলো একটু দৌড়ে যাচ্ছি, নাহলে হবে না। হ্যাঁ, চলো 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 চলো, বাজি শুরু করো। হ্যাঁ, ওদের কটা এই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও। লাইভ চলছে, অনেক বন্ধুরা আছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে ওই হারা যেতে দে। এই ধারে সূর্যটা ডিস্টার্ব করছে বন্ধুরাকে। আচ্ছা চলো এক এক করে। ওস্তাদ, বাবা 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 বাবা। চলো চলো, কাম ফাস্ট, কাম ফাস্ট। ওই আও, বাহ, আরো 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 আরো। চলো, অনেক বন্ধু আছে তোমাদের বাজি দেখছে। বালি থাসাইন যাচ্ছে, তাও ছাড়বার নাই। দেখো বটে, বাহ বাহ, একবার রানিং বাজি দে। ও গুডু, গুডু নাই কে? গুডু আসেই নাই, গুডু ওইদিকেই আছে। চলো আস্তে, পাথর পাথর মে মত আও। রানিং বাজি, রানিং বাজি। দেখছো নদীর মজা, ফাঁকা পালে শিল্পীদের মন একটু হদহদাই উঠে।
উৎসাহটা বাড়ে।
হ্যাঁ, বাহ, সাবাস।
আয় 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 আয়। চলো এখন হাই মাঠে যাচ্ছি। এই মাঠে খতম, ওই মাঠে এখন যাচ্ছি। টুকু ধরে যাচ্ছি। হ্যাঁ, সবাই লাইনে থাকো। এ রাজেন্দ্র, চলুন, আজকে কুমারী নদী আমরা স্নান করতে চলে এসেছি সবাই। দুটা দলেই জলদি পৌঁছে গেছি। আমাদেরও সামনেই ছিল, আর ইনাদেরটুকু দূরে ছিল, বনিয়ে ছিল। তো যাই হোক, আমরাই আগে পৌঁছে গেছি, কেননা ইনাদের আজকে রাইতে প্রোগ্রাম নাইনকে, আর আমাদের আছে। আমাদের আছে বলতে একটু দূরে আছে। দূরে আছে জন্য তো একটু চাঁড়া না পৌঁছলে হচ্ছে না। হ্যাঁ, তার জন্যে একটু আমরা চাঁড়িয়ে এসেছি। হ্যাঁ কাকু, প্রতিদিনই ভিডিও বানাবো। হ্যাঁ, তোমরা দেখো, আর লাইক কিন্তু করছো না, লাইক করো। চলুন, এইখানে দেখবেন মঙ্গল বাস্কের কামাল। ওইখানে তো দেখলেন আরও শিল্পীর, এইখানে একশো এক শিল্পী আছে। বাহ, এখানে সব রেঞ্চার রেঞ্চার বাজি। শক্তিপদ, আরে সদানন্দ, আমাদের সদানন্দ বাবু দেখছেন এখন মাল মাখা ইয়া করছে। এই সদানন্দ বাবু আমাদের কাড়ার মালিকও বটে। আর মদ বাট। রুকো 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 রুকো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বালি রেখেছে, বালি রেখেছে ইয়ারা, ইয়ারা চালাক বটে। মঙ্গল বাসকে, বাহ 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 রে মঙ্গল। আরো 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 শক্তিপদ। চলো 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 চলো। বিধান কাকা আসছে আমাদের। শক্তিপদ মাহাতো, বাহ বাহ রে মাহাতো ঘরের ছিলা রে। চলো ভাগিনা। বাহ মিলন, বাহ মঙ্গল।
আরো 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 আরো। ওইদিন বেশি থাসা আছে কিন্তু বালিটা এইখানটাই। ভালোই মজা পাচ্ছে। সদানন্দ, হ্যাঁ, কাড়ার মালিক। বাহ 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 বাহ, বটে কাড়ার মালিক। হ্যাঁ মঙ্গল, ও তাহলে রানিং বাজি দিয়ে আয়। বাহ, মঙ্গল বলতেছিলি তিন ডবল, তিনবার তোর ইয়া হই ডবল পাক। এদিকে মহে পা ডবল পাক দে, সাত আট পদে ডাইন গুড় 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 কিটে টেকানা জানা কে দাকে কেটে নে এটা করে কিটে টেকানা জানা কে দাকে কেটে নে এটা করে কেটে থা কেটে থা কেটে না। চলো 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 চলো, হিরো গুলো সব দাঁড়ায় আছে। এই আয় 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 আয়। চলো রানিং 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 ভাগনা, রানিং আসো, রানিং আসো। চলো নাইস নাইস দাদা। ओ जगाई माधाई का नाम बता दीजिए बोल रहा। जगाई माधाई। मंगल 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 मंगल। আও বাহ, দেখলে খুব সুন্দর মঙ্গলের বাজি। লাইক করো, লাইক করো জলদি মঙ্গলকে। দেখুন শিল্পীরা সব স্নান করছে, আমরা মজা করছি। এখন আছে দাদা তেতলা, তেতলা মানবাজার। এই হইলো বাজি শেষ নাকি? বাজি শেষ তো, এখন সখীগুলা দেখাতে যাবো উত্তমকে।
আর হবে না শক্তিপদ, क्या हुआ? कमेंट कर रहा है इधर आदमी। হ্যাঁ, কি বলছো? এখন প্রোগ্রাম আছে, হবে না অত? চলো ঠিক আছে। ও, দিনে রাইতে আছে, ওই জন্য থকে যাবে। চলো ঠিক আছে, সবাই বলছে দিনে রাইতে এখন প্রোগ্রাম আছে, ওই জন্য থকে যাব। তো চলো। হ্যাঁ, চলো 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 চলো, সবাইকে হাই করে দিল দেখো বন্ধুরাই। হ্যাঁ, আর এই আমাদের নর্তকীগণকে দেখাবো এখন। উত্তম বাবু আমাদের থির দিয়ে আছে, উত্তম বাবুদের কাছে যাচ্ছি। হ্যাঁ, আর উত্তম বাবুকে এখন দেখাবো। দেখছো নদীটা কি সুন্দর দেখাচ্ছে। দেখো সাই দেখো, বাবারে, চারিদিকে লোক স্নান করছে, জল মাঝে মাঝে বইছে। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায় আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই, ও যে কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বল। দাদা, তেতলাতে নাচ আছে, যদি কোনো বন্ধুরা ইউটিউবাররা আসতে খুঁজছে তো চলে আসো। তেতলা মানবাজার। আপনার কমেন্ট পাই গেছি। প্রোগ্রাম আছে তেতলা, দিনের প্রোগ্রাম। একটা ছোট নাচনি নাচে, ঝুমুর বলে দাও। রক্ষা করো, রক্ষা করো।
তুমি স্নান কখন করবে?
হ্যাঁ? পেনজামা পরে বলে দিব।
কার্তিক, তোমার ছবিটা কে করবে?
হ্যাঁ? হ্যাঁ?
তুমি স্নান করো আর ইয়া করো, ডুবটা দেওয়ার সময় সেই সময় শুরু হবে।
দেখছে, আমাকে দেখছে তো বন্ধুরা, অনেক বন্ধুরা আছে।
দেখছে তো, স্নানটা তো দেখছে না,
আমি তো সবাইকে দেখাচ্ছি। উত্তম উত্তম, এদিকে কমেন্টে সবাই হাই করছে, আর তুই কোথা পালাচ্ছিস?
নিজেকে দেখাতে হবে।
হ্যাঁ, এখন আমি চান করতে যাচ্ছি।
শুনলে ওর কথাটা, ওই এখন চান করতে যাচ্ছে। আচ্ছা, ফুল এনজয় দাদা।
আচ্ছা, এই ইয়া এই কার্তিক, আমাদের ছৌ নাচও গুড বাইটা চলে।
কি
গুড বাই? ছৌ নাচের যে মনে কর নাচটা পালার সিরাইলো, গুড বাই গুড বাই।
হ্যাঁ, না আমরা তো
মানে ওর যে পালা এগুলো নৃত্য করছে, মানে মহিলা নৃত্য করছে, ও নৃত্য করার পর বাইরে আছে আর যে আছে তার সঙ্গে নৃত্য করে তাকে গুড বাই গুড বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমন তো আমি না, আজ প্রথমেই শুনছি আপনার। কোন দলে বলেছে কি করে জানবো? আমরা বলি যে আমাদের এইখানেই পালাটা আজকের মতো সমাপ্ত।
দণ্ডবোধ শিল্পীর আগে দণ্ডবোধ তারপর
আমাদের আজকের পালা এখানেই সমাপ্ত, এরকম বলা হয়।
Thank you good bye.
মন
হ্যাঁ,
সেই দেখুন অনাদি আমাদের পুরো প্রাক্তন শিল্পী, হ্যাঁ এখনো পর্যন্ত আছেই।
অনাদির আদি, অনাদির আদি, অনাদির আদি,
গাল গিলা একটু দেখাও না কাকা, গাল গিলা।
অনাদির আদি।
দাদাকে দেখছো?
নাই পাবে, ওটা পাওয়াটা মুশকিল আছে।
বছর গেলে বছর যায়, লজ্জা পাচ্ছে। আর কিরাট নাচ হবে না তখন কেলকেলা করা হবে জুমার গায়ে। তখন আর ইয়া যে গায়ক আমাদের কেবল দা আছে না, হ্যাঁ ওরা কার মাইক্রোফোন ধরতে দিবে নাই,
হ্যাঁ, ও বাবা,
মাইক্রোফোন ধরতে দিবে না কেবল দাকে। আর এখন বলছে লজ্জা পাচ্ছে। তো চলুন, অনেকক্ষণ আপনাদের সাথে থাকা গেল, আজকে
তোর মুখ দেখা হইল না, স্নান করলে
মজা হইলই। হ্যাঁ অনেক কিছুই দেখাইলাম, এইদিকে একটা দল, ওইদিকে একটা দল, দুটা দলের বাজিও চললো, সমস্ত শিল্পীরা চান করছে, এগুলাও দেখা হইলো। আর নদীর ঘাটে অনেক মজাও করা হইলো। আমিও স্নান করব, ওস্তাদ বলিয়ে দিল যে তোমার স্নানটা এখন বাকি আছে।
না তো এই তো দিছে।
আজকে মানে তিনটা পার্টির একসাথে নাচ ছিল। ছাড়িতে কমিটিটুকু লেট করলো। ছাড়িতে কমিটি বলতে কি, বিধান, আমাদের বিধানদা, বিখ্যাত কাড়ার রসিক, বিখ্যাত কাড়ার রসিক আমাদের বংশীধর মাহাতো ছোট ছেলে বিধান মাহাতো, আর বড় ছেলে হচ্ছে সাগর মাহাতো। হ্যাঁ, ওনাদের বাড়িতেই সব কিছু খাওয়া দাওয়া হইলো। আর শিল্পীদের সঙ্গে যাদের মেলটুকু পুরা থাকে না, টুকু ছাড়িতে টুকু কাঁচকুচ কাঁচকুচ করে, এই করে টুকু ছাড়িতেও লেট করে দিল। তো চলুন ঠিক আছে, এখন মোটামুটি কটা বাজে? ও, 2টা বাজতে গেল। আচ্ছা ঠিক আছে, এখন এই পর্যন্তই, পরের ভিডিও দেখাবো, লাইভ দেখাবো কিন্তু মাঝে মধ্যেই। ঝুমুর একটা ছোট, ওই নয়ন নয়ন মিলালে এটা বলে দিচ্ছি। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায় আজ কি প্রেম শিখালে হায়।
পড়তে দিয়ে তো।
ও যে লাজ বলে কিছু নাই। তো চলুন, এখানেই শেষ করছি। কেন চান করে যেতে হবে।